সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের নতুন কালেকশন আকিজ গ্রুপের অটো এবং স্কুটি বন্ধু দুরন্ত, দেখতেই পাচ্ছেন প্যাকিং করা আছে। দুরন্ত দুরন্ত দুরন্তর গতিতে দৌড়াবে, নিতে হবে নারায়ণগঞ্জ, যদি হয় তাহলে তালুকদার মোটরস। সামনে দেখতে পাচ্ছেন বন্ধু, বন্ধু এমন একটি স্কুটি যে বন্ধুতে বন্ধুরে নিয়ে ঘোরা যাবে, ফ্যামিলি মেম্বারকে নিয়ে ঘোরা যাবে। বন্ধুটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলোতে রয়েছে হাইড্রোলিক ব্রেক। চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। আর দুরন্ত নিতে পারবেন মাত্র 90,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের থেকে নিতে পারেন লিথিয়াম ব্যাটারি, lithium ion battery. এই ব্যাটারিটা হচ্ছে 60 ভোল্ট 150 এম্পিয়ার। এই ব্যাটারিটা নিতে পারেন আমাদের থেকে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন লিথিয়ামের বিভিন্ন মডেল, বিভিন্ন ব্র্যান্ডের চায়না ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্টকৃত ব্যাটারি বিক্রয় করে থাকি এবং কোনো সেল, রিফাইনিং বা রিপ্রসেসিংয়ের কোনো ব্যাটারি আমরা বিক্রয় করি না। আমাদের কাছ থেকে পাবেন আকিজের সুন্দর মডেলের সিএনজি মডেলের গাড়িটা, যেখানে আপনি 9 জন অনায়াসে যাত্রী বহন করতে পারবে। পিছনের সিটটা দেখেন অনেক বড়, দেখতে পারতেছেন পিছনের সিট কত বড়, 4 জন ইজিলি বসতে পারবে, 4 জন সহজেই বসতে পারবে। পিছন সাইডটা আমি দেখাচ্ছি, পিছনে দেখেন আকিজের এই বা পর্দাটা এখনও পরানো হয়নি, পর্দাটা খোলা আছে, কারণ এখানে জিপার সিস্টেম মানে চেন সিস্টেম, চেনটা পরিয়ে দিলে এটা সহজেই লেগে যাবে। আর এগুলো মেটাল, এগুলো এত শক্তিশালী যে সহজে আপনার কিছুই হবে না ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই যে আমাদের গাড়িটা নামার পরে আমরা চেকিং করতেছি কোথাও কি অবস্থা কি হয়েছে আর কি। যাই হোক, এই যে আমাদের এখানে দেখেন 3000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, উচ্চ ক্ষমতা সম্পন্ন এই গাড়িগুলো। আপনি একটি সিএনজির সমান সুবিধা পাবেন এই একটি অটো গাড়িতে। আর যদি লিথিয়াম ব্যাটারিতে নেন তাহলে তার কোনো কথাই নেই, কারণ যদি লিড অ্যাসিড ব্যাটারিতে নেন এটার দাম পড়বে 2,99,000 টাকা। যদি আপনি লিথিয়াম ব্যাটারিতে নেন এটার দাম পড়বে 3,45,000 টাকা। পাবেন কোথায়? Narayanganj Talukdar Motors Farzana Enterprise, অবস্থান ঝালকুড়ি কড়ইতলা মেইন রোডের পাশেই। সম্মানিত দর্শক, আমাদের নীল কালারের গাড়িটা আপনাদেরকে দেখালাম, স্কুটি দেখালাম, বন্ধু দেখালাম, দুরন্ত এবং বন্ধু। এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।